আচ্ছা, এই বেগুনের ফুলগুলি কেন ঝরে পড়ে যায়, এগুলি কি জানা আছে? নেট হাউজের মধ্যে এই সমস্যাটা কেন সবারই হচ্ছে? এটার আজকে একটা সমাধান থাকছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে কিন্তু বেগুনের বাজারটা একটু এখন একটু আপের দিকে, তো সেক্ষেত্রে কিন্তু বেগুনের জমির এখন পরিচর্যা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে জমিতে একটা ওষুধ স্প্রে করা হচ্ছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ভিডিওতে। তো কি ওষুধ ব্যবহার করলে নেট হাউজের মধ্যে আপনি শতভাগ ফলন পাবেন, তো সেরকম একটা কার্যকরী ওষুধ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। এবং হচ্ছে আমার পেছনে যে জমি অল্প একটু দেখতে পাচ্ছেন যে এই জায়গা জমিটি একটু চাষ করা আছে। তো একই সাথে বেগুনের জমির মধ্যেই নেটের ঘরের মধ্যে হচ্ছে ইয়া হবে, করলা চাষ হবে এবং পাশে হচ্ছে বেগুন অলরেডি আছে এইখানে। তো বেগুন এবং করলা চাষ নিয়ে আজকের আলোচনা থাকছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, জমিতে আমরা অলরেডি এখানে আজকে হচ্ছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হচ্ছে আমরা আজকে এই যে দুইটা ওষুধ এখানে আমাদের আছে, তো এটার মধ্যে থেকে আমরা একটি ওষুধ আজকে জমিতে স্প্রে করব। এখন সন্ধ্যার একটু আগ মুহূর্ত, আসরের আজানের পরপরই। এটা হচ্ছে এনএসি কোম্পানির এনএসি গোল্ড। এটা কিন্তু আপনারা আগে ব্যবহার কেউ করছেন কিনা জানি না, তবে এটা কিন্তু সত্তর পার্সেন্ট আপনার ফলন বৃদ্ধি করে গাছের। তো যাই হোক, এটা হচ্ছে আমরা যখন ইউজ করব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আগে অল্প পরিমাণ পানির সাথে আমরা প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে আমরা যে কয়েক লিটার পানি নেব, তো সে কয়েক লিটারে আমরা দেড় মিলি হারে আগে কাপের মধ্যে ঢালবো। তারপর হচ্ছে ঔষধটা সুন্দরভাবে একটা পাত্রে পানির সাথে সুন্দরভাবে মিক্সার আগে থেকেই করে নেব। তারপর হচ্ছে আমরা ষোলো লিটার বা আঠারো লিটার আমাদের যে পরিমাণের ওষুধের ড্রপ আছে, তো আমরা সেই ড্রপের পানির মধ্যে সুন্দরভাবে ওষুধটা মিক্সার করে নেব। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, পার লিটার দেড় মিলি হারে আপনারা প্রতি লিটারে ব্যবহার করবেন। এবং এটা যেদিন স্প্রে করবেন সেদিন হচ্ছে আপনি সন্ধ্যার আগ মুহূর্তে আপনি স্প্রেটা করবেন, সেক্ষেত্রে আপনার গাছ এবং ফলনের দিক দিয়ে একটু কার্যকারী হবে। তো যাই হোক, এখন আমার এই গাছের যে অবস্থা দেখতে পাচ্ছেন, মোটামুটি গাছে মাশাআল্লাহ গ্রোথ ভালো, কিন্তু বাগুনের দাম কম থাকায় আমরা বাগুনের কোনো যত্ন নিইনি, যার কারণে হচ্ছে আমরা কোনো ফলন আশাবাদী পাইনি। তো তারপর হচ্ছে আমরা ইচ্ছা করে কোনো জোগাল নেইনি এখান থেকে, এই ফুলগুলো ঝরে যাচ্ছে অটোমেটিকলি। তো এখন আমরা এই প্রত্যেকটা ফুল থেকে কিভাবে ফল সেটিং হয় সে একটা ভিডিও আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করব। এবং তার আগে হচ্ছে আজকে আমরা এই ওষুধটা স্প্রে করতেছি সন্ধ্যার আগ মুহূর্তে। আমরা শুধু ফুল অথবা এই ফুলের কড়ির এই চারপাশে আমরা স্প্রেটা করে দিচ্ছি। তো এই পাশে হচ্ছে আমার অল্প একটু জমি এখানে চাষ করা আছে, এটা কিন্তু বেগুন ছিল। আমি এই পাশে একটু ছায়াযুক্ত স্থান বেধায় আমি এই পাশের এই বেগুনের গাছগুলি কেটে ফেলেছি এবং আমি এইখানে অল্প কিছু পরিমাণে আমি হচ্ছে ছোট সেগমেন্টের করলা চাষ করতে চাচ্ছি। তো এটা হচ্ছে আমার প্রবেশপথ দরজা, এটা কিন্তু ফুল প্রোটেকশন আছে, কোনো রকম কোনো পোকা ঢোকার কোনো চান্স নাই। আপনারা দেখতে পাচ্ছেন দরজায় একটা নেট অবশিষ্ট আছেই, তারপরে কিন্তু ভিতরে আরেকটা পর্দা আছে, সে পর্দাটা আগে বাইরে থেকে টেনে দেওয়া হয়। তো এখানে খুব সুন্দরভাবে আমি একটা ইয়া করছি, তো যার কারণে পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না। এবং হচ্ছে যে আপনাদের মনে হয়তো বা একটা প্রশ্ন আসতে পারে যে বেগুনের পোকা এসে হয়তো বা আপনার এই করলার একটা মানে ভয়ানক ঘটনা ঘটাইতে পারে অথবা করলা গাছটা নষ্ট করে দিতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভিতরে যদি কোনো পোকামাকড়ের দেখাই না থাকে তো সেক্ষেত্রে কিভাবে হচ্ছে আপনার ইয়া থাকবে, এই ঝুঁকি থাকবে। তো এটা দেখতে পাচ্ছেন আমার এই দুটো মানে অটোমেটিকলি আমার ভিতর দুইটা গাছ হয়েছিল, তো সেই গাছ দুটি আমি কোনো জোগাল যত্ন কিচ্ছু করিনি। তো তারপরে মাশাআল্লাহ কিন্তু আমি এখান থেকে প্রায় তিন থেকে চার কেজির উপরে আমি করলা বাসায় খাওয়ার জন্য নিয়েছি এবং প্রত্যেকটা জালিতে কিন্তু অসংখ্য জালি সেট হয়ে আছে। তারপরেও এখানে যদি কোনো হরমোন অথবা পিজিআর ইউজ করতাম তো সেক্ষেত্রে কিন্তু আমি আশাস্বরূপ ফল একটু ভালো পাতাম, ফলের শেপ সাইজগুলো সুন্দর পেতাম এবং আমি এখান থেকে হয়তো বা খাওয়ার পাশাপাশি কিছু বিক্রি করতে পারতাম। তো এটা হচ্ছে আজকের মতো আমার এখানে ভিডিও। দর্শক, আপনারা যারা নেট হাউসের মধ্যে বেগুনের এই সমস্যাটা ফিল করছেন তো তারা কিন্তু এই ওষুধটা আপনারা এইভাবে ডোজ কমপ্লিট করে দিতে পারেন। আপনারা, আপনারা আমার ভিডিওটি ফলো করলে হয়তো বা নেক্সটে আমি কী কী ওষুধ দেবো আমার ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এই পরিচর্যাটা করতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। সে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।